আর জীবনের একটা মুহূর্তে এসে একটা শিক্ষা পেলাম। যাই হোক, এত সরল হওয়াটা মনে হচ্ছে ভালো না, কারণ আমি আমার জীবনে কাউকে কোনোদিন ঠকাইনি। নিজে ঠকেছি, কিন্তু কাউকে কোনোদিন ঠকাইনি। মার্কেটে চলি, মার্কেটে এক টাকাও ঋণ নেই। হ্যাঁ, সাময়িক ঋণ আছে, 500-1000 টাকা ওটা ঋণ আছে, বড় ধরনের কোনো ঋণ আমার নেই, কারণ কাউকে কোনোদিন ঠকাইনি। আবার বলছি, নিজে ঠকেছি, ঠকাইনি কাউকে। কিন্তু বলে না, যার গুরুদেব এবং উপরওয়ালা সহায় থাকে, জীবনে কোনো কিছু হয় না, সুন্দরভাবে চলতে পারে। আজকে ছোট্ট একটা প্রতারণার সম্মুখীন হয়েছি আমি। যাই হোক, নিজেকে শক্ত করতে হবে। জানি আমি আমার মাথায় কিছু সংখ্যক লোক কাঁঠাল ভাঙতে চাইছে। যাই হোক, খোলাসা হয়ে গেল, ভালো লাগলো। ভিডিওটা করেছি আমি এই অর্থেই ভিডিওটা করেছি, আমার ফেসবুক প্রোফাইলে ওটা আপলোড থাকবে, আমি মধ্যে মধ্যে ওটা দেখব, দেখে নিজেকে শুধরাবার চেষ্টা করব। কেননা আমার মনে হচ্ছে এখন যে আমি হয়তো প্রাপ্তবয়স্ক হতে পারিনি। যাই হোক, আমার বাবারও কোনো ঋণ ছিল না, আমারও নেই। কারো মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার কোনো উদ্দেশ্য নেই আমার। যদি চাইতাম তাহলে অনেক কিছু করতে পারতাম। তবে এইটা ঠিক, গুণেশ্বরনাথকে কিনতে গেলে মন দিয়ে কিনতে হবে, পয়সা দিয়ে নয়। আর পয়সা দিয়ে পারবেও না। আমি যে ফ্যামিলির ছেলে, এই ফ্যামিলি কোনোদিন কারো কাছে হাত পাতেনি আর পাতবেও না। আর যারা ভাবছে যে আমাকে ছোটো করে বা আমার মাথায় কাঁঠাল ভেঙে খাবে, হবে না। কারণ আমার বুঝতে একটু দেরি হয়, একটু সময় লাগে। ভিডিওটা আমার জন্যই আমি করলাম, তবে ফেসবুকে আপলোড দেব। দুঃখ লাগলো, চিনলাম লোকদেরকে, ওদেরকে চিনতে পেরেছি। আবারও বলছি, টাকা দিয়ে কেনার চেষ্টা করবে না, পারবেও না। কারণ গুণেশ্বরনাথ চৌধুরী কোনোদিন বিক্রি হয় না, ভাঙবে, মচকাবে না। অসংখ্য ধন্যবাদ।